হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের semester three রাষ্ট্রবিজ্ঞান ক্লাস, চতুর্থ অধ্যায় জাতি গঠনের সমস্যা সমূহ। আমরা এই অধ্যায়টা আগে একটি করেছি, পর্ব এক, আজকে আমরা পড়ব পর্ব দুই। ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের চল্লিশ নম্বরে এমসিকিউ আছে এবং প্রায় পাঁচ ছ রকমের এমসিকিউ মিলে তোমাদের এমসিকিউ দেবে। সুতরাং প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা রাষ্ট্রবিজ্ঞান প্রত্যেকটা অধ্যায় কিন্তু খুঁটিয়ে পড়তে হবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু কোনো রকম সাজেশন চলবে না, তোমরা নিশ্চয়ই জানো। অনেকেই বলবে এই অধ্যায় থেকে সেরা একশোটি প্রশ্ন, সেরা দেড়শোটি প্রশ্ন এখান থেকেই কমন। দেখো, আমি কিন্তু এখান থেকে বলবো না যে এখান থেকে কমন তোমরা পাবে। আমি একটা কথা বারবার বলেছি, ভিডিওটা শুরু আগে আমি সবার আগে প্রথমে বলে দিই যে এখান থেকে তোমরা প্রশ্ন এমনভাবে পড়ে যাও, এমনভাবে পড়াশোনা করো যাতে তোমরা যেন ঠিক গুছিয়ে তোমাদের পড়া পড়াটা করো, যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়। দেখো, একটা অধ্যায় বিস্তীর্ণ অধ্যায়, যদি তোমাদের কোনো বই থাকে কিনে থাকো, একটা বিস্তীর্ণ কিন্তু সিলেবাস তোমাদের। সুতরাং এখান থেকে এক একটা অধ্যায় থেকে পাঁচশো মানে দুশো দেড়শো তো ভুলে যাও, এক একটা চ্যাপ্টার থেকে পাঁচশো থেকে আটশো নশো প্রশ্ন পর্যন্ত প্রশ্ন আছে। তো সুতরাং এই প্রশ্নগুলোকে পড়তে হবে, ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে। তো সুতরাং আমি কিন্তু বারবার বলবো, মানে যে অধ্যায়টা শেষ হয়ে যাচ্ছে অধ্যায়টাকে রিভিশন দাও, বারবার রিভিশন দাও। রিভিশন যত দেবে তত তোমার মঙ্গল, কারণ রিভিশন দিলে তুমি তত কিন্তু শর্ট প্রশ্ন আয়ত্ত রাখতে পারবে, এমসিকিউ তোমার তত মনে থাকবে, ঠিক আছে। যে অধ্যায়টা শেষ হয়েছে সেটাকে ফেলিয়ে রেখো না, সেগুলোকে বারবার রিভিশন দাও, রিভিশন রিভিশন রিভিশন। শর্ট প্রশ্ন করার একটাই মূল মন্ত্র রিভিশন, ঠিক আছে। চলো কথা না বাড়িয়ে শুরু করি ক্লাসটি। ক্লাস টুয়েলভের semester three রাষ্ট্রবিজ্ঞান ক্লাস, চতুর্থ অধ্যায় জাতি গঠনের সমস্যা সমূহ, পর্ব দুই। চলো প্রথম প্রশ্ন দেখি বলছি। প্রথম প্রশ্ন বলছে, ভারত বিভাজনের সিদ্ধান্ত ঘোষণার সময়কালে বড়লাটের রাজনৈতিক উপদেষ্টা কে ছিলেন? উত্তর হবে স্যার কনরাড করফিল্ড। দু নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের কোন রাজ্যে ভারত বিভাজনের সময় জনসংখ্যার স্থানান্তর হয়েছিল? উত্তর হবে পাঞ্জাব। তিন নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির হাতে ক্ষমতা হস্তান্তর সংক্রান্ত ফেব্রুয়ারি ঘোষণা কে কে প্রকাশ করেন? উত্তর হবে ক্লিমেন্ট এটলি। চার নম্বর প্রশ্ন, উদ্বাস্তুদের স্বার্থে ইন্ডিয়ান কোঅপারেটিভ ইউনিয়ন কে গড়ে তোলেন? উত্তর হবে কমলা দেবী চট্টোপাধ্যায়। পাঁচ নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কে পালন করেছিলেন? উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। ছ নম্বর প্রশ্ন, ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল কোন দুটি রাজ্য? উত্তর হবে বাংলা ও পাঞ্জাব। সাত নম্বর প্রশ্ন বলছে, ভারতে দেশভাগের যন্ত্রণা সর্বাধিক সহ্য করেছিল কোন দুটি রাজ্য? উত্তর হবে বাংলা ও পাঞ্জাব। আট নম্বর প্রশ্ন, র্যাডক্লিফ সীমানা কোন দুটি দেশের মধ্যে নির্ধারিত হয়? উত্তর হবে ভারত ও পাকিস্তান। ন নম্বর প্রশ্ন, ভারত স্বাধীন হলো, যার ইংরেজি নাম হলো ইন্ডিয়া উইন্স ফ্রিডম, ভীষণ ইম্পর্টেন্ট একটি গ্রন্থের নাম, গ্রন্থটি কার লেখা? তাহলে ভারত স্বাধীন হলো বা ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কার লেখা? উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, স্বাধীনতার প্রাককালে ভারতের দেশীয় রাজ্য কটি ছিল? উত্তর হবে ছশোটি। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে, ঠিক আছে।
আমি কিন্তু বারবার বলছি রিভিশন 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 দিয়ে যাও। পুরনো যত পড়া হয়ে যাচ্ছে তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে যে কোনো সাবজেক্টের সেই রিভিশনটা তোমরা চালাও। রিভিশন যত দেবে তোমাদের কিন্তু বারবার বলছি রিভিশন যত দেবে তোমাদের কিন্তু তত এমসিকিউ বা শর্ট প্রশ্ন মনে থাকবে, ঠিক আছে? চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। বলছি এগারোর দাগের প্রশ্ন দেখো, ভারতের স্বাধীনতা লাভের সময়কালে কাশ্মীরের রাজা কে ছিলেন? উত্তর হবে হরি সিং। বারো নম্বর প্রশ্ন, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল কোনটি? উত্তর হবে ন্যাশনাল কনফারেন্স। তেরো নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারা অনুযায়ী জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? উত্তর হবে তিনশো সত্তর নম্বর ধারা। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে মণিপুরে গণভোটের ব্যবস্থা কে করেন? উত্তর হবে মহারাজা বোধচন্দ্র সিং। পনেরো নম্বর প্রশ্ন, স্বাধীনতার প্রাক্কালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য কোনটি? হায়দ্রাবাদ। কোন কমিশন ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করে? উত্তর হবে ধর কমিশন। সতেরো নম্বর প্রশ্ন বলছে ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের নেতৃত্ব দেন কে? উত্তর হবে বিচারপতি এস কে ধর। আঠারো নম্বর প্রশ্ন, ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের অপর নাম কি? ধর কমিশন। ভাষাভিত্তিক প্রদেশ কমিশনের প্রধান কে ছিলেন? উত্তর হবে জওহরলাল নেহেরু। কুড়ি নম্বর প্রশ্ন বলছে ভারতের ভাষার ভিত্তিতে পুনর্গঠিত সর্বশেষ রাজ্য কোনটি? উত্তর হবে তেলেঙ্গানা। একুশ নম্বর প্রশ্ন, কিসের ভিত্তিতে রাজ্য পুনর্গঠন রাজ্য গঠনের রাজ্য পুনর্গঠন রাজ্য গঠনের সুপারিশ করেছিল? উত্তর হবে ভাষার ভিত্তিতে। এবং বাইশ নম্বর অর্থাৎ এখনকার শেষ প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন কে গঠন করেছিল? উত্তর হবে জওহরলাল নেহেরু। তো এই বাইশটি প্রশ্ন তোমাদের এই চতুর্থ অধ্যায় থেকে দিয়ে দিলাম। সুতরাং তো আগের দিনও আমি অনেকগুলি প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি, প্রশ্নগুলোকে ভালো করে রিভিশন দাও, বারবার পড়তে থাকো, যত বেশি রিভিশন দেবে তত বেশি তোমাদের কিন্তু মঙ্গল হবে, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আর অবশ্যই বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা কে কোথা থেকে দেখছো আমার এই ক্লাসটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে আর দেরি করো না, এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এরকম দারুণ দারুণ ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ক্লাস পাওয়ার জন্য। আমি মেনলি কিন্তু ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস কিন্তু করাচ্ছি তোমাদের এই ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে, ঠিক আছে? ভিডিওটা বেশি করে ভালো বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।